আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি বরাবরের মতোই, আলহামদুলিল্লাহ। তো আজকে আবার নতুন একটি সকাল শুরু হলো। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সারাদিনে আমি কী কী করি। না, আসলে সারাদিনে কী করি সেটা বলা ঠিক হবে না, সকালটা আমার আজকে কেমন কাটলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ঘুম থেকে উঠে বিছানাটা করে নিলাম প্রতিদিনের মতো। এরপর ফ্রেশ হয়েই আমি বের হয়ে যাব, কিছু জরুরি জিনিসপত্র লাগবে, সুপার শপে যাব। তো সুপার শপে আজকে কী কী কেনাকাটা করি সেটাই শেয়ার করব। তো আমি এই যে রেডি হয়ে নিলাম। তো বরাবরের মতোই আমি যে কাজটা করি, লিফটে গেলেই আমার মনে হয় যে লিফটের আয়না একটা ফটো নেই, জানি না কেন কার কার এমন মনে হয়। আর আমার বাসার সামনে যে গার্ডেনটা আছে সেখানে বিভিন্ন রকমের মার্গেরিতা ফোটে, এটাকে ডেজি বলে ইংরেজিতে। তো আমি কিছু মার্গেরিতা ফুল ছিঁড়ে নিলাম। এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে। আরও একটা ফুল ছিল এখানে, এটা কি আমি জানি না, যেহেতু এই ফুলটা গাছে ছিল এর জন্য আর ওটা নেইনি। ঘাসের ভিতরে যে ফুলগুলো ছিল সেখান থেকে দুটো ফুল নিলাম। প্রত্যেকটা জায়গায় দেখবেন যেখানেই ঘাস আছে সেখানেই মার্গেরিতা, এর জন্য বললাম সহজলভ্য। এরপর আমি আমার কাঙ্ক্ষিত সুপার শপ চলে গেলাম। দেখলাম যে নতুন কি গাছ এসেছে। যদি আমার একটা ফ্লাওয়ার শপ আছে যেখানে আমি বিভিন্ন ইনডোর প্লান্ট এবং ফুল বিক্রি করি, আরও বিভিন্ন ধরনের গাছ বিক্রি করি। তারপরে একটু দেখছিলাম যে আসলে ওখানে কী কী গাছ আছে। এরপরে একদম ভিতরে ঢুকে গেলাম। ঢুকে দেখছিলাম যে নতুন কোনো ফল কিংবা এমন কোনো কিছু চোখে পড়ছে কিনা যা নেওয়া যায়। তারপর ভাবলাম না থাক, আজকে যা জরুরি সেগুলোই নিয়ে যাই, কারণ আমার হাতে বেশি একটা সময় নেই। সুপার শপে গেলে কখন যে সময় শেষ হয়ে যায় বুঝতেই পারি না। তো এখানে বেশ ভালো কিছু টমেটো দেখছিলাম, কারণ এখানে বিভিন্ন ধরনের টমেটো পাওয়া যায়, বিভিন্ন জাতের। আমরা যেটা নর্মালি খাই সেটা একটু তুলনামূলক কম দাম থাকে। এরপর একটু আলু দেখছিলাম, আমার বাসায় আলুর খুবই প্রয়োজন ছিল, কিন্তু পরে আবার মনে হলো যে এতগুলো আলু আমি কিভাবে নিয়ে যাব, তো ওটা আর নিইনি। আর বাংলাদেশি পেঁয়াজ পেলাম, ওটা দুটো নিয়ে গেছি, প্রায় 200 গ্রামের মতো হবে। তুলনামূলক বাংলাদেশি পেঁয়াজ এক্সপেন্সিভ হয়। আসলে বাংলাদেশি পেঁয়াজ বলতে এটা যে বাংলাদেশ থেকে এসেছে তা না, কিন্তু আমরা যে বাংলাদেশে পেঁয়াজটা খাই কিছুটা ওটার মতোই। আর এছাড়া নর্মালি যে পেঁয়াজটা আমরা খাই ওটা মোটেও বাংলাদেশের স্বাদ না, এবং ওটা যে পেঁয়াজ এটাই মনে মনে হয় না। তারপরে আমি ওখানে একটা ফুলকপি দেখছিলাম, একটু অন্যরকম। ইতালিতে আসার পরেই আমি এটা দেখেছিলাম, কিন্তু কখনো নেওয়া হয়নি। তারপরে চলে গেলাম তেলের সেকশনে। এখানে বেশ কিছু অলিভ অয়েল ছিল বিভিন্ন ব্র্যান্ডের। সবথেকে ভালো যে ব্র্যান্ড ছিল সেগুলো একটু বেশি এক্সপেন্সিভ। আসলে সত্যি বলতে আমি জানি না যে কেন তেলের দাম কিছুটা বেশি হয় আবার কিছুটা কম হয়, কোন ব্র্যান্ডের দাম বেশি বা কম আমার খুব একটা আইডিয়া নেই। কেনই বা এটা কম হলো কেনই বা বেশি আমি জানি না।
তো এরপরে আমি যেটা নিয়েছি এটা হলো কিউব করা শাক, বলতে পারেন যে ইতালিয়ান পালং শাক। ওটা ওরা কেটে ধুয়ে একদম কিউব করে ফ্রোজেন করে রাখে। আপনি কেবল বাসায় নিয়ে রান্না করলেই হয়ে যাবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। অনেকে এরপরও একটু সিদ্ধ করে পানি ফেলিয়ে দেয়, আবার অনেকে ফেলায় না। বিশেষত মানে খুব ভালো করে যে ধোয়ার যে ঝামেলাটা থাকে সেটা আর কি থাকে না, কাজ আর কি অনেক সহজ হয়। এরপর আমি যাচ্ছি আমার সব থেকে বেশি যেটা জরুরি ছিল লবণ। বাসায় লবণ শেষ হয়ে গিয়েছিল।
আমার হাজব্যান্ডকে বলেছিলাম
যে বাসায় লবণ নেই, তুমি লবণ নিয়ে এসো, এবং তার সাথে আরও কিছু বাজার আনতে বলেছিলাম। সে সমস্ত বাজার নিয়ে এসেছে, কিন্তু লবণটাই সে আনেনি। আর এই লবণের জন্যই কিন্তু আজকে আমি মূলত বের হয়েছি, অথচ এখনও লবণটা কেনা হলো না। তো আমি আরও দেখছিলাম যে এখানে হিমালয়ান পিঙ্ক সল্ট পাওয়া যাচ্ছে। তো আমি যেটা একদম গ্রাইন্ড করা ওগুলো একটা নিয়ে নিয়েছি, আর নর্মাল যে লবণ আছে ওগুলো একটা নিয়েছি। আর বারবার মনে হচ্ছিল যে এই সময় গড়িয়ে যাচ্ছে, বাসায় গিয়ে রান্না করতে হবে, আর এখন বেশি একটা সময় নষ্ট করব না। এরপরে আমি একদম সরাসরি ক্যাশে চলে যাচ্ছি। ক্যাশে যাওয়ার পথে মনে হলো যে একটু দেখে যাই যে ভালো কোনো চা এসেছে কি না। অনেক সময় এখানে আমি যে চাটা খাই সেটা পাওয়া যায় না, এর জন্য যখনই আসি তখনই একটা ঢু মেরে যাই যে আসলেই আছে কি না। তারপর আমি এখানে সুপার শপ থেকে বের হয়ে একটা বারে গিয়েছিলাম, ভাবলাম যে এখান থেকেই নাস্তা করে নিই। এখানে ইতালিয়ান কফি শপগুলোকে বার বলে ইতালিয়ান ভাষায়, তো মূলত এটা একটা কফি শপ। তারপর আমি কফি শপ থেকে একটা কফি নিয়েছিলাম এবং সাথে একটা কেক নিয়েছিলাম, ভালোই ছিল। তো এইভাবেই আজকে আমার সকালটা কেটে গেছে। আর এরপরে তো বাসায় যেতে যেতে প্রায় 11:30 বেজে গিয়েছিল। তারপর আমি আমার রান্না বান্না এই সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। আর এভাবেই আজকে আমার একটি ব্যস্ততম সকাল কাটলো। আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে। তো আজকে এই পর্যন্তই, আর ভিডিও লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখতে দেখতে যদি আমার এই ভিডিও ভালো লেগেই যায় তাহলে অবশ্যই লাইক দেবেন, সাথে আপনাদের সুন্দর একটি কমেন্ট আমাকে আরও সামনে এগিয়ে নিয়ে যাবে। আল্লাহ হাফেজ।